মা এমন একটি শব্দ যা এক কথায় বর্ণনা করা যায় না। যাদের সঙ্গে মা রয়েছেন তারা সৌভাগ্যবান, যারা হারিয়েছেন একমাত্র তারাই জানেন মায়ের প্রয়োজনীয়তা আমাদের জীবনে। মা দিবস হল বছরের সেই সময় যখন আমরা মাতৃত্ব উদযাপন করি। আমরা আমাদের জীবনে দেবদূতকে ভালোবাসা জানাতে সবচেয়ে আনন্দদায়ক উপায় খুঁজে পাই। আমি আমার মায়ের প্রার্থনা মনে করি এবং তারা সব সময় আমাকে অনুসরণ করে। তারা আমার সারা জীবন আমাকে আঁকড়ে আছে, বলেছিলেন আব্রাহাম লিঙ্কন তাঁর মা ন্যান্সি লিঙ্কন সম্পর্কে, যিনি তার ন বছর বয়সে মারা গিয়েছিলেন। নমস্কার বন্ধুরা, Swati Dey ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। সামনেই মা দিবস বন্ধুরা, সেই উপলক্ষে আজকের ভিডিওতে একটি হৃদয়গ্রাহী বক্তৃতা তোমাদের জন্য শেয়ার করলাম। উপস্থিত সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আমাদের সকলের হৃদয়ের খুব কাছের একটি দিন উদযাপন করছি, মা দিবস। মা দিবস উপলক্ষে প্রথমেই আমি এখানে উপস্থিত সকল মাকে জানাই আমার প্রণাম, শ্রদ্ধা ও ভালোবাসা। আজকের দিনে কিছু বলার সুযোগ পেয়ে আমি অত্যন্ত আনন্দিত। মা দিবসের একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে যা প্রাচীনকাল থেকে শুরু হয়েছে। তবে বর্তমানে আমরা যে দিনটি উদযাপন করি তার আধুনিক সংস্করণটি মূলত বিংশ শতাব্দীর গোড়ার দিকে অ্যানা জার্ভিসের প্রচেষ্টা দ্বারা অনুপ্রাণিত হয়েছিল। অ্যানা জার্ভিস ছিলেন যুক্তরাষ্ট্রের বাল্টিমোর ও ওহায়োর মাঝামাঝি ওয়েবস্টার জংশন এলাকার বাসিন্দা। তার মা অ্যান মেরি রিভস জার্ভিস সারা জীবন অনাথদের সেবায় নিজের জীবন উৎসর্গ করেন। উনিশশো পাঁচ সালে মারা যান মেরি। অনাথদের জন্য মেরি জার্ভিসের এই নিঃস্বার্থ জীবন উৎসর্গের কথা লোকচক্ষুর অগোচরেই থেকে যায়।
নিঃস্বার্থভাবে জীবন উৎসর্গ করা মায়ের প্রতি সম্মান জানাতে উনিশশো আট সালে মায়ের স্মৃতিচারণা অনুষ্ঠানের আয়োজন করেন অ্যানা জার্ভিস। এরপরে মেরি জার্ভিসের মতো দেশ জুড়ে ছড়িয়ে থাকা সব মাকে স্বীকৃতি ও প্রাপ্য সম্মান অর্জনের উদ্দেশ্যে কাজ শুরু করেন মেয়ে অ্যানা জার্ভিস। তার দীর্ঘ প্রচেষ্টার পর মার্কিন যুক্তরাষ্ট্রে মা দিবস রাষ্ট্রীয় স্বীকৃতি পায় উনিশশো চোদ্দ সালের আটই মে। মে মাসের দ্বিতীয় রবিবারকে মা দিবস হিসেবে ঘোষণা করে মার্কিন কংগ্রেস। সেই সময়কার মার্কিন যুক্তরাষ্ট্রের আঠাশতম প্রেসিডেন্ট উড্রো উইলসন এই ঘোষণায় স্বাক্ষর করেন। তারপর থেকে এটি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। মায়ের প্রতি শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা প্রকাশের জন্য বিশ্বের নানা দেশে বর্তমানে মা দিবস পালিত হয়। এটি এমন একটি দিন যেখানে মায়েদের আমাদের জীবনে গভীর প্রভাব রয়েছে তা প্রতিফলিত হয় এবং তারা যা কিছু আমাদের জন্য করেন প্রায়শই পর্দার আড়ালে, প্রতিদানের আশা না করে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আমরা এগারোই মে উদযাপন করছি সেই বিশেষ দিনটি। আজ আমরা একত্রিত হয়েছি মায়েরা প্রতিদিন যে ভালোবাসা, শক্তি, ত্যাগ এবং অসীম যত্ন নিয়ে আমাদের লালন পালন করেন তার সম্মান ও স্বীকৃতি দিতে। এই দিনটি সেই সব নারীদের উদযাপন করার দিন যারা আমাদের গঠন করেছেন, আমাদের সমর্থন করেছেন এবং আমাদেরকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করেছেন। যদিও মাকে ভালোবাসা ও শ্রদ্ধা জানাতে কোনো দিনক্ষণ প্রয়োজন হয় না, মায়ের প্রতি প্রতিদিনই সন্তানের ভালোবাসা থাকে, তবু আজ আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করার একটি বিশেষ সুযোগ রয়েছে। আমাদের সকলের জীবনে মায়ের স্থান সবার ওপরে। মায়েদের যত্ন নেওয়া এবং তাদের সম্মান করা এবং ভালোবাসা আমাদের কর্তব্য। মা আমাদের প্রথম শিক্ষক, যিনি আমাদের জীবনের সব কঠিন পরিস্থিতির সঙ্গী এবং পথপ্রদর্শক।
মা একটি শব্দের মধ্যে সীমাবদ্ধ নয়, মা হচ্ছে এক জীবন্ত উদাহরণ, যারা তাদের ত্যাগ, ভালোবাসা এবং সংগ্রাম দিয়ে আমাদের ভবিষ্যৎ করে তোলেন। আমাদের প্রথম নিঃশ্বাস থেকে যারা আমাদের লালন পালন করেছেন তাদের বিনম্র শ্রদ্ধা জানাই। তাদের ভালোবাসাই আমাদের ভিত্তি। কত নিদ্রাহীন রাত মা কাটিয়েছেন সন্তানের পাশে থেকে, কখনো বা সাহস, কখনো আবার শক্তি হয়ে সন্তানের পাশে দাঁড়িয়েছেন। মায়ের শুভেচ্ছা ও আশীর্বাদ আমাদের জীবন সঠিক পথের দিকে নিয়ে যায়। নিঃস্বার্থ ভালোবাসার সৌন্দর্য মা তুমি শিখিয়েছ। তোমার থেকে শিখেছি ধৈর্য ও সহনশীলতা। তুমি আমাদের দেখিয়েছ শক্তিশালী থাকার অর্থ কী। মা খোলা মনে আমাদের কথা শোনেন, যখন আমাদের প্রয়োজন হয় তখন পরামর্শ দেন, আমাদের জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে সাহায্য করেন। এমনকি যখন আমাদের কাছে কথা বলার ভাষা থাকে না, তখনও একজন মা ঠিক বুঝতে পারেন সন্তান কি বলতে চাইছে। আমরা কাছে থাকি বা দূরে থাকি, মায়ের ভালোবাসা, আশীর্বাদ সর্বদা আমাদের সাথে থাকে। সেই সাথে অবশ্যই যে মায়েরা আজ আর আমাদের সাথে নেই, তাদেরকেও আমরা শ্রদ্ধা ও ভালোবাসার সাথে আজকের দিনে স্মরণ করি। কিন্তু মা দিবস কেবল জন্মদাত্রী মায়েদের নিয়ে নয়, এটি সেই সকল নারীদের নিয়ে যারা আমাদের জীবনে মায়ের ভূমিকা পালন করেন। ঠাকুমা, দিদিমা, কাকিমা, জেঠিমা অথবা পরামর্শদাতা, তোমাদের সকলকে ধন্যবাদ যখন আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন ছিল তখন পাশে থাকার জন্য, যখন আমাদের সবচেয়ে বেশি প্রয়োজনের সময় আমাদের ভালোবাসা দেওয়ার জন্য এবং পরিবারের অর্থ শেখানোর জন্য। আমাদের জীবনের প্রতিটি দিনই যেন মায়ের জন্য বিশেষ দিন হয়। তবে আজকে এই দিনে আমরা মা এবং মাতৃসম সকল নারীর প্রতি আমাদের অশেষ শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করি। মা যখন আমাদের জন্য সবকিছু ত্যাগ করেন, তখন আমাদের দায়িত্ব হয় লাঠি হয়ে সব সময় মায়ের পাশে থাকা এবং মায়ের যত্ন ও খেয়াল রাখা।
সকল মায়ের প্রতি বিনম্র শ্রদ্ধা ও অকৃত্রিম ভালোবাসা জানাই। সকল মা এবং মাতৃত্ববোধের প্রতি শুভ মা দিবস। অসংখ্য ধন্যবাদ।